বর্তমানে প্রচুর গরম। এই গরমে আমরা মানুষরা অনেক ক্লান্ত হচ্ছি। যখন আমরা ক্লান্ত হই আমরা লেবু শরবত বা বিভিন্ন কিছু খেয়ে থাকি ক্লান্তি দূর করার জন্য। কিন্তু মুরগিটা হচ্ছে ছোট্ট একটা প্রাণী, এই প্রাণীটা কথা বলতে পারে না। কিন্তু আমরা যারা অভিভাবক মুরগির মুরগি পালন করি, আমাদের বুঝতে হবে মুরগিটার কী সমস্যা, কি প্রয়োগ করতে হবে, কি করা যাবে না। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওতে আলোচনা করব এই গরমের মধ্যে আপনারা কি করতে পারবেন, মুরগিকে কি কি ওষুধ প্রয়োগ করতে পারবেন এবং কি কি করতে পারবেন না, কি কি ওষুধ প্রয়োগ করতে পারবেন না। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। আমরা অনেকেই জানি না গরমে কি করতে হবে, কারণ আমরা জানি না বলেই এই গরমে অনেকেরই অনেক মুরগি মারা যায়, নষ্ট হয়। কিন্তু আশাবাদী আজকে আমার এই ভিডিও দেখার পর আপনারা আর সমস্যাগ্রস্ত হবেন না। আপনারা গরমে যেই যেই পদক্ষেপগুলো নেওয়া জরুরি, যা যা করতে হবে, যা যা করতে পারবেন না, আশা করি সব কিছুই জানতে পারবেন ইনশাআল্লাহ। অনেকেই বলেন ভাই ভালো করে বুঝতে পারিনি, আরও ভালো করে বুঝিয়ে দিন। আপনি যদি টেনে টেনে ভিডিও দেখেন, এটা তো আমার দোষ না, আপনারা অনেক কিছু মিস করতে পারেন, বুঝবেন না ভালোভাবে। তাই না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন, এতে কোনো সন্দেহ নেই। প্রথমে আলোচনা করা যাক এই গরমে আপনারা কি কি করতে পারবেন না, কি কি ওষুধ মুরগিকে খাওয়ানো যাবে না। বন্ধুরা, আপনাদের বাচ্চা মুরগি হলে সমস্যা নেই, কিন্তু যদি আপনাদের মুরগিটা প্রাপ্তবয়স্ক হয় তাহলে এই গরমে দুপুর বারোটা থেকে আপনারা বিকেল তিনটা পর্যন্ত কোনো খাবার দেবেন না মুরগিকে। কেন? প্রাপ্তবয়স্ক মুরগির শরীরে অনেক বেশি চর্বি থাকতে পারে। চর্বি এমনিতেই একটা মানুষকে গরম রাখে, শরীরটা গরম থাকে। আপনি যে খাবারটা দিচ্ছেন সেটা যদি মুরগি খায়, মুরগির শরীরটা আরও অতিরিক্ত গরম হয়ে যায়। এতে আপনি যদি খাবার দেন আপনার মুরগিটা দুর্বল হয়ে পড়বে, আপনার মুরগিটা ক্লান্ত হয়ে পড়বে। তখন আপনারা মনে করবেন মুরগি হয়তো কোনো না কোনো রোগে আক্রান্ত হয়েছে, কিন্তু আপনার মুরগিদের সমস্যা হচ্ছে এই গরমের কারণে, এই খাবারের কারণে, সেটা আপনি বুঝতেও পারবেন না। তাই গরমে দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত খাবার দিবেন না মুরগির সামনে। যারা মুরগিকে ফিড খাওয়ান, একটানা ফিড সামনে দিয়ে রাখেন, মাংসের হোক বা ডিমের মুরগি হোক, তাহলে আপনাদের মুরগি আর সমস্যাগ্রস্ত হবে না এবং কি ভালো থাকবে। এরপরে যখন মুরগিটাকে তিনটা বাজে খাবারটা দেবেন, পাত্র পুড়িয়ে খাবার দেবেন না, অল্প অল্প করে খাবার দেবেন। যদি একসাথে বেশি খাবার দিয়ে দেন, মুরগি খাবার খেতে গিয়ে গলায় খাবার আটকে মুরগিটাও মারা যেতে পারে। তাই অল্প খাবার দেবেন। তা শেষ হলে মুরগির একটু ক্ষুধা কমে গেলে আবার খাবার দেবেন। এতে আপনার মুরগি স্ট্রোক করবে না, ভালো থাকবে এবং কি মুরগিটা সুস্থ থাকবে। এরপরে মুরগিকে গরমকালে ঘনত্বভাবে পালন করা যাবে না।
আপনি যদি গরমকালে মুরগিকে ঘনত্বভাবে পালন করেন তাহলে মুরগির শরীরে ঘাম বের হয়, সেটা পশমের জন্য শরীরেই থেকে যায়। ফলে মুরগির নিউমোনিয়া, ঠান্ডা জ্বর, কাশি, গরমে ঠান্ডা থেকে খ্যাত খ্যাত হয়ে যায়। তাই অবশ্যই মুরগিকে পাতলা করে পালন করতে হবে, যেন মুরগি গাদাগাদি করে না থাকে এবং মুরগিটা যেন সমস্যাগ্রস্ত না হয়। অবশ্যই এই দিকটা লক্ষ্য রাখতে হবে। গরমে আপনার মুরগিটা পাতলা করে পালন করতে হবে। প্রচুর গরম অবস্থায় আপনার খামারের পর্দা একটু ফেলে রাখা যাবে না, সম্পূর্ণ তুলে দিতে হবে। আপনি যদি মুরগিকে খড় বা কিছুতে পালন করেন ওইখানে আবদ্ধ করে রাখা যাবে না, ছেড়ে দিতে হবে, যেন আলো বাতাসটা ভালোভাবে পায়, মুরগিটা যেন বাতাস পায়। বাতাস পেলে মুরগির শরীরে একটু শান্তি অনুভব হবে। যদি আপনার মুরগির পরিমাণ বেশি হয় এই গরমকালে আপনার খামারে বৈদ্যুতিক পাখার ব্যবস্থা করতে হবে। বন্ধুরা, এতক্ষণ আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের মুরগির উপর অ্যাপ্লাই করে দেখেন, ভালো একটা রেজাল্ট পাবেন, হতাশ হবেন না। এখন আলোচনা করা যাক এই গরমে আপনারা কি কি ওষুধ প্রয়োগ করতে পারবেন না আপনার মুরগিকে, আর কি কি ওষুধ প্রয়োগ করা যাবে, করতেই হবে। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে একটা কথা বলি। আমি সবসময় চেষ্টা করি আনকমন ভিডিও দেওয়ার জন্য, আপনারা যে বিষয় জানেন না সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। তাই আমার ভিডিওটি সার্চ লিস্টে যায় না, তাই সাজেস্ট হয় কম। যদি আপনারা একটা লাইক করে দেন বা কমেন্ট করেন তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করে ভিডিওটা ভালো, তাহলে অনেক মানুষের কাছে সাজেস্ট করে দেয়। প্লিজ একটা লাইক করে দেবেন। আর যদি আমার ভিডিওটা মনে হয় আপনার ভালো লাগবে বা ভালো লাগছে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের একজন সদস্য হয়ে যান। বন্ধুরা, যখন অতিরিক্ত গরম পড়বে তখন আপনারা ভিটামিন জাতীয় কোনো ঔষধ প্রয়োগ করতে পারবেন না আপনার মুরগিকে। কেমন ভিটামিন ঔষধ? সেটা হচ্ছে A D three, phosphorus F P, calcium ইত্যাদি নানান ভিটামিন ঔষধ আছে যেগুলো আমরা মুরগিকে খাওয়াই মুরগিকে স্ট্রং করার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য। আপনি যদি এই ভিটামিন জাতীয় ঔষধগুলো খাওয়ান, ভিটামিন খাওয়ালে মুরগির শরীরটা গরম হয়ে যায়, মুরগি অনেক বেশি গরম হয়। তখন আপনি যদি এই গরমে মুরগিকে ভিটামিনটা খাওয়ান, এমনিতেই হচ্ছে গরমে মুরগিটা অস্থির হয়ে আছে, এরপরে আপনি ভিটামিন জাতীয় ওষুধ খাওয়াইছেন, আরও মুরগির শরীরটা গরম হয়ে যাবে, একটা সময় মুরগিটা স্ট্রোক করবে বা মারা যাবে বা সমস্যাগ্রস্ত হবেন। তাই যখন অতিরিক্ত গরম পড়বে আপনার মুরগিকে ভিটামিন জাতীয় কোনো ঔষধ খাওয়ানো যাবে না। বন্ধুরা, এটা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। গরমের সময় আপনি কখনোই মুরগিকে কৃমির ডোজ করতে পারবেন না। আপনি যদি গরমের সময় আপনার মুরগির কৃমির ডোজ করেন তাহলে আপনার মুরগিটা হান্ড্রেড পারসেন্ট মারা যাবে। তাই গরমের সময় দিনের বেলা তো কৃমির ডোজ করা যাবেই না। রাত্রে যদি গরম পড়ে তাহলে করতে পারবেন না। কৃমি যদি আপনার মুরগি পেটে হয় তাহলে আপনারা কালো জিরাটা খাওয়াবেন, মুরগিটাকে সুস্থ রাখবেন। বৃষ্টির জন্য অপেক্ষা করবেন, ঠান্ডা সময়ের জন্য অপেক্ষা করবেন। যখন ঠান্ডা পড়বে তখন আপনার মুরগিকে কৃমির ডোজ করবেন। যখন অতিরিক্ত রোদ তখন আপনার মুরগিকে যদি কৃমির ডোজ করেন মুরগিটা মারা যাবে, কারণ কৃমির ডোজ করলে মুরগিটা অনেক দুর্বল হয়ে যায়। আমরা মানুষরাও যদি কৃমির ওষুধ খাই আমরা অনেকটা দুর্বল অনুভব করি নিজে থেকেই, তেমনি মুরগিটাও দুর্বল হয়ে যায়। কৃমির ডোজের পর এডি খাওয়াতে হয় বা লাইসোভিট এগুলো খাওয়াতে হয়। ওগুলো মুরগির শরীরটাকে গরম করে ফেলে, মুরগিটা আরও বেশি দুর্বল হয়ে যাবে। গরমে ক্লান্ত তো হবেই, আরও শরীরটা গরম হয়ে আরও ক্লান্ত হবে, তখন আপনার মুরগিটা মারাও যেতে পারে। তাই কখনোই কৃমির ডোজ করতে পারবে না গরমের সময়। এরপরে হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিন তো গরমের সময় এমনি তো করা যায় না, আর অতিরিক্ত গরমে যদি আপনি করেন আপনার মুরগিটা মারাই যাবে। তাই অতিরিক্ত গরমে আপনার মুরগিকে ভ্যাকসিন করা যাবে না, ভ্যাকসিনটা ফল্ট করবে। কোনো ধরনের ভ্যাকসিন গরমের সময় আপনি করতে পারবেন না, এবং কি ভিটামিন জাতীয় কোনো ওষুধ গরমের সময় খাওয়াতে পারবেন না। যখন অতিরিক্ত গরম পড়বে তখন আপনাদের মুরগিকে কি কি ওষুধ খাওয়াবেন, কি কি ওষুধ খাওয়ালে আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, গরমের যে একটা সমস্যা ওই সমস্যাটা গ্রস্ত আপনার মুরগি হবে না। বন্ধুরা, বাজারে পাওয়া যায় রেনাসি। গরমে কিন্তু আমরা মানুষরা যখন অতিরিক্ত গরম হয়ে যায় আমাদের শরীর, তখন আমরা ক্লান্ত হয়ে যাই গরমে, তখন আমরা লেবুর শরবত খাই। লেবুতে আছে ভিটামিন সি, আরও অনেক উপাদান আছে। আপনারা চাইলে লেবুর শরবত বানিয়ে আপনাদের মুরগিকে খাওয়াতে পারেন। যদি তা না পারেন, বাসায় রেনাসি নামক ওষুধ আছে, সেই ওষুধটা আপনার মুরগিকে দিতে পারেন। তাহলে গরমের যে সমস্যাটা, ওই সমস্যাটা আপনার মুরগিটার হবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও চাইলে দিতে পারেন হাইড্রোসল। বন্ধুরা, যখন অতিরিক্ত গরম পড়ে তখন মুরগির দেহের ইলেকট্রোলাইট ভারসাম্য নষ্ট হয়ে যায়। আপনি যদি হাইড্রোসল ওষুধটা খাওয়ান আপনার মুরগির দেহের ইলেকট্রোলাইট ভারসাম্য ঠিক থাকবে। মুরগির গরমে কিন্তু ডায়রিয়া হয় এবং পানি শূন্যতা দেখা দেয়, মানে ক্লান্ত হয়ে যায় মুরগি পানি খেতে খেতে, তবুও পানি শূন্যতা দেখা দেয়। আপনি যদি হাইড্রোসলটা খাওয়ান তাহলে মুরগির ডায়রিয়া আর হবে না এবং কি পানি শূন্যতাটা ভালো হয়ে যাবে। মুরগির শরীর যদি গরমে অনেক তাপ হয়ে যায়, সকল তাপ ও ধকল নিয়ন্ত্রণ করে এই হাইড্রোসল। ধরেন আপনি মুরগি পালন করার জন্য এই গরমে দিয়ে কোথাও থেকে মুরগি ক্রয় করে এনেছেন, এ নিয়ে যদি আপনারা হাইড্রোসল ওষুধটা দেন তাহলে মুরগির শরীরে সকল ক্লান্তি, সকল সমস্যা দূর হয়ে যাবে, মুরগিটা ঠিক হয়ে যাবে। গরমে যদি মুরগির শরীরে পানির শূন্যতা দেখা দেয় তাহলে এই হাইড্রোসলটা দিলে আপনার মুরগির পানির শূন্যতাটা দূর করে দেবে। এখন ধরেন আপনি ভুলবশত ভ্যাকসিন করে ফেলেছেন। ভ্যাকসিন করলে তো অন্যান্য ওষুধ দেওয়া যায় না, ভিটামিন জাতীয়, যেন মুরগিটা সমস্যা না হয়, মারা না যায়। আপনি ভুলে ভ্যাকসিন করে ফেললেই হাইড্রোসল ওষুধটা দিতে পারবেন। অন্যান্য ওষুধ তো ভিটামিন ওষুধগুলো মুরগির শরীর গরম করে, এই হাইড্রোসলটা হচ্ছে মুরগির শরীরটা ঠান্ডা করে। তখন আপনি যদি ভুলবশত ভ্যাকসিন করে ফেলেন তাহলে এই হাইড্রোসলটা দিতে পারেন একমাত্র ভ্যাকসিনের পরে, তাহলেই আপনার মুরগিটা সুস্থ থাকবে, ভালো থাকবে। আমি মনে করি গরমে ভ্যাকসিন না করাটাই হচ্ছে উত্তম। গরমে আপনার মুরগির শরীরে কোনো না কোনো সমস্যা চলে আসছে, আপনি চাইলে অ্যান্টিবায়োটিক ওষুধের সাথে এটা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার অ্যান্টিবায়োটিকের যে রিয়াকশান সেটা মুরগির শরীরে আর আসবে না, সমস্যাগ্রস্ত হবেন না। বন্ধুরা, গরমে যদি আমাদের মানুষের শরীরে ক্লান্তি চলে আসে আমরা স্যালাইন খাই, তেমনি মুরগিরও হচ্ছে স্যালাইন আছে, যেমন ইলেকট্রনিক, ইলেকট্রোলাইট, ইলেকট্রোমিন, তারপরে হচ্ছে নানান ধরনের স্যালাইন পাওয়া যায় বাজারে মুরগির জন্য। আপনি চাইলে সেগুলো এনেও আপনার মুরগিকে খাওয়াতে পারেন এই গরমে। বন্ধুরা, আমি শেষে তিনটা ওষুধের কথা বলছি। এই গরমে দিনের বেলায় এই ওষুধগুলো অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেদিন ঠান্ডা পড়বে সেদিন খাওয়ানো দরকার নেই, যেদিন অতিরিক্ত গরম পড়বে সেদিন এই ওষুধগুলো প্রয়োগ করেন, তাহলে আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং কি আপনার মুরগি থেকে যা আশা করেন তা পাবেন। ওরা আপনার সন্তানের মতো, আপনি ওদেরকে যেমন যত্ন করবেন ওরা দিন শেষে আপনাকে তেমন সার্ভিস দেবে এবং কি আপনি তাদের কাছ থেকে তেমন রেজাল্ট পাবেন। তাই গরমে মুরগিকে যত্ন করতে শিখুন, যত্ন করুন, হতাশ হবেন না, ভালো একটা রেজাল্ট পাবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করেন, কমেন্ট করেন, আর স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের একজন সদস্য হয়ে যান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।